নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরা ভালো আছি। এখন প্রত্যেকটা স্কুলেই শুরু হয়ে গেছে প্রজেক্ট। প্রজেক্ট কিভাবে তৈরি করব সেটা বাচ্চাদের থেকে মা বাবাদের বেশি চিন্তা। তো আমি দেখো কিছু উপকরণ নিয়ে নিয়েছি, তোমাদেরকে দেখাচ্ছি। স্কেচ পেন, স্কেল, পেন্সিল আর হচ্ছে তোমার কাঁচি, আর যেগুলো লাগাবো সেই ফটোগুলো তো ওরা বলেই দেয় স্কুল থেকে, সেগুলো, আঠা আর কালারিং পেপার। এই কালারিং পেপারগুলো কিন্তু তোমরা যে কোনো খাতা পেন বইয়ের দোকানে পেয়ে যাবে। প্রথমে আমি তোমাদের বলি, যারা এরকম নাজেহাল হচ্ছে তারা একদমই নাজেহাল হবে না। দেখো আমি খুব সহজ পদ্ধতিতে তোমাদের একটা প্রজেক্ট তৈরি দেখিয়ে দিচ্ছি। আমি দেখো প্রজেক্টের ফটোগুলো ফার্স্টে কেটে নিলাম। আমি এটা হচ্ছে KG 1-এর বাংলা প্রজেক্ট আমি করে দেখাচ্ছি তোমাদেরকে। এইভাবেই কিন্তু তোমরা সমস্ত প্রজেক্টগুলো করতে পারবে। আমি দেখো এবার কালার ম্যাচ করছি যে কোন কালারের সাথে কোন কালারের মানে দিলে দেখতে ভালো লাগবে। আমি যদি হলুদের মধ্যে হলুদটা দিই, আমটা যেহেতু হলুদ রঙ আছে তাই না ভালো লাগবে না, ওই জন্য আমি ব্লুটা দিলেও ব্লু কালারের ইগলটা আছে, ওই জন্য আমি পিঙ্ক কালারটাকে সিলেক্ট করলাম যে পিঙ্ক কালারের মধ্যেই করব। তো পিঙ্ক কালারটাকে সিলেক্ট করে নিয়ে দেখো একটা করে মার্জিন টেনে নিয়েছি। একটা করে মার্জিন টেনে দেখো কেমন একটা নর্মাল লাগছে না, একটু সেটাকে ভালো ফিনিশ দেওয়ার জন্য আমি দুটো করে স্কেল দিয়ে দুটো করে দাগ টেনে নিলাম। কিচ্ছু না, প্লেন দুটো করে দাগ টেনে নিয়েছি, আর কিচ্ছু করিনি কিন্তু কোনো রকম। এখানে তোমরা স্কেচ পেন দিয়েও দাগটা টানতে পারো, সেক্ষেত্রে খুব তাড়াতাড়ি করতে হবে, কারণ স্কেচ পেনেরটা যদি বেশিক্ষণ পেপারের ওপর রাখা হয় সেক্ষেত্রে কিন্তু কালারটা বেরিয়ে যায়। এবার আমি ওপরে খানিকটা জায়গা রেখে দেবো, যেহেতু বাচ্চার নাম, রোল নাম্বার, ক্লাস সেগুলো লিখতে হবে, সেই জন্য আমি খানিকটা জায়গা রেখে দিয়ে ওপরে আমি নিচে ফটোগুলোকে মেরে দিলাম। ফটোগুলোকে আটকে দেওয়ার পর আঠা দিয়ে আটকানো হয়ে গেছে। এবার তো বাচ্চাদের প্রজেক্টে ওরা লিখবে এইগুলো কী, কোনটাকে কী বলে সেগুলো লিখ, তাই জন্য আমি দেখো নিচে একটা খোপ করে জায়গা করে দিলাম। এবার দেখো যে জিনিসটা অতটা ফিনিশিং লাগছে না, মনে হচ্ছে না একদম নর্মাল নর্মাল পাতি কেমন একটা লাগছে। সেটাকে আরেকটু ভালো ফিনিশ দেওয়ার জন্য আমি একটা কালার বেছে নেব। দেখো অরেঞ্জ কালারটা বেছে নিলাম, যে কালারটা মানে হয়তো মিলে যাবে, কিন্তু মিলে গেলে কী হবে যে ফটোর ওপর দিয়ে যে জায়গাগুলো ফিনিশিংটা খুব কম লাগছে, সেখানে আমি স্কেল দিয়ে একটু অরেঞ্জ কালার দিয়ে টেনে দিলাম। তাতে কি দেখো ফিনিশিংটা খুব সুন্দর লাগছে দেখতে। আমি একদম নর্মালভাবে করে দেখাচ্ছি যাতে সবাই করতে পারে। তো দেখো টানা হয়ে গেছে। আর নিচে যে খোপগুলো করেছি সেগুলোও কিন্তু একটু আনফিনিশ দেখাচ্ছে, আমি সেটাকে আরেকটু ফিনিশিং করার জন্য দেখো কত সুন্দর লাগছে অরেঞ্জ কালারটা দিয়ে টেনে, মনে হচ্ছে না পেজের সঙ্গে লাগানোই ছিল ছবিগুলো, খুব সুন্দর লাগছিল দেখতে, কার্চের থেকে তো আরও সুন্দর লাগছে। এবার এই যে খোপগুলো যেগুলো বাচ্চারা লিখবে সেইটাকে আমি একটু কালো বর্ডার দিয়ে ব্ল্যাক কালার দিয়ে খোপগুলোকে একটু হাইলাইট করে দেবো, যাতে বাচ্চারা যখন লিখবে তখন যাতে ওদের চোখে পড়ে কোথায় লিখতে হবে। দেখো হাইলাইট করে দিয়েছি, দেখতে কত সুন্দর লাগছে, দেখেছো ফিনিশিংটা? এইরকমভাবে কিন্তু তোমরা স্কুলের প্রজেক্টগুলো করতে পারো। এবার তোমরা তোমাদের মতো ওপরে হর্ষয়ের ওপরে দিয়ে ধরো অজগরের ওপরে অ লিখে দিলে, আমের ওপর আ লিখে দিলে, এরকমভাবে লিখে দিতে পারো, দেখতে ভালো লাগবে। ওপরে ফাঁকা জায়গাগুলো রেখেছি তার জন্য। আর হচ্ছে আমি ওপরে ছেলের নাম, ক্লাস, রোল নাম্বার এগুলো লেখার জন্য জায়গাটা রেখে দিয়েছি। তো কেমন লাগলো আজকে সিম্পল একটা এটা KG 1-এর প্রজেক্ট, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভিডিওটা দেখে যদি তোমরা একটুকু উপকৃত হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এরকম ধরনের নতুন নতুন ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবো। ধন্যবাদ।